নাম ছিল বিন্দুসার, ঠিক আছে? অশোকের পিতার নাম ছিল বিন্দুসার। বিম্বিসার আর বিন্দুসার দুটোকে এক করবে না কোনো সময়, বিম্বিসার আলাদা। বিম্বিসারকে না হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা, চলতি কথায় আমরা প্রতিষ্ঠাতা বলি, যদিও বা প্রতিষ্ঠাতা অ্যাকচুয়াল প্রতিষ্ঠাতা তিনি কিনা সেটা নিয়ে সন্দেহ আছে, তা থাকা সত্ত্বেও বিম্বিসারকে আমরা কি বলছি? হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। এই হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা যে বিম্বিসার ছিলেন, তিনি বাহান্ন বছর রাজত্ব করেছিলেন। একটা সাম্রাজ্যে একজন রাজা যদি বাহান্ন বছর ধরে ফিফটি টু ইয়ার রাজত্ব করে, তার মানে জানতে হবে তার ক্যাপাসিটি কতটা ছিল এবং তিনি কীরকমভাবে রাজত্বটা চালিয়ে গেছিলেন। এবং তার সময় সব থেকে বেশি মগধ মগধ যে এক্সপ্যান্ড করছে, মগধ যে বাড়ছে, মগধের যে উত্থান, সেটার রাস্তা দেখিয়ে দিয়ে গেছিল কে? বিম্বিসার তার রাস্তা দেখিয়ে দিয়ে গেছিল। এবং বিম্বিসারের সময় থেকেই ধীরে ধীরে এক একটা রাজ্য ধীরে ধীরে মগধের সঙ্গে জুড়তে থাকে। সেটা কীরকমভাবে জুড়তে থাকে না, মগধের মানে বিম্বিসারের বুদ্ধি যদি তুলনা করতে হয় অন্যান্য রাজাদের সঙ্গে, তাহলে বিম্বিসারের বুদ্ধি ছিল অসাধারণ। তিনি তিনটে উপায় অবলম্বন করতেন, তিনটে উপায় অবলম্বন করতেন সমগ্র রাজ্যকে, সমস্ত আশেপাশে যত মহাজনপদগুলো আছে সেটাকে অ্যাকোয়ার করার জন্য। কীরকম তিনটে? এক হচ্ছে, দেখো আমাদের বলে না সাম দাম দণ্ড ভেদ, তিনটে জিনিস আছে, সাম দাম দণ্ড ভেদ। তাহলে ইয়ে বিম্বিসারও ঠিক ওই সময় এই নীতি অ্যাপ্লাই করেছিল নিজের এক্সপ্যানশনের জন্য, রাজ্য জয় করার জন্য। কীরকম ভাবে? তিনি তিন রকমের, যেটা বললাম, তিন রকমের অ্যালায়েন্স করতেন। সেটা হচ্ছে, এক হচ্ছে বৈবাহিক সূত্রে, মানে ম্যাট্রিমোনিয়াল, বৈবাহিক সূত্রে ম্যাট্রিমোনিয়াল। কীরকম জিনিসটা? তখন এখন মানে তখনকার যুগ থেকেই চলে আসছে ওই যে পরবর্তী বৈদিক যুগ বলেছিলাম, যত রকমের আহ বাজে যে আমাদের হিন্দু আমাদের হিন্দুদের মধ্যে যত রকমের বাজে কুসংস্কার বলো, প্রথা বলো, যা কিছু এসছে সব পরবর্তী বৈদিক যুগ থেকে এসছে। উত্তর বৈদিক কালে কিন্তু, ঋগ্বেদিক কালে কিন্তু এরকম ছিল না। সুতরাং সেই নিয়ে পরবর্তী কালে আমরা দেখব যে সমাজ সংস্কারকরা কেন বৈদিক কালকে পূর্ববর্তী বৈদিক কাল এবং পরবর্তী বৈদিক কালের সময়টাকে কেন এত ডিস্টেন্স করে তারা ডিস্টিংক্টভাবে দেখেছেন, তারা কেন দেখেছেন। পরবর্তী সমস্ত ধর্মীয় সংস্কারক যারা রাজা রামমোহন রায় থেকে শুরু করে বিবেকা বিবেকানন্দ থেকে শুরু করে বিদ্যাসাগর থেকে শুরু করে যত ধরনের স্বামী দয়ানন্দ সরস্বতী থেকে শুরু করে, তারা ক্রিটিসাইজ করেছে কোন সময়টাকে? পরবর্তী বৈদিক যুগকে, not earlier Vedic period, ঠিক আছে তো? কারণ আর্লিয়ার বেদিক পিরিয়ডে আমাদের সমাজ ব্যবস্থা খুব সুন্দর ছিল। পরবর্তী বৈদিক যুগে পুরোহিতরা নিজেদের ক্ষমতা নিজেদের হাতে রাখার জন্য বা নিজেদের ক্ষমতাকে সর্বভূত করার জন্য, উপরি উপরি করার জন্য তারা এই সিস্টেমটাকে তৈরি করেছিল এবং যত রকমের খারাপ কুসংস্কার থেকে শুরু করে যা কিছু সেই সময় থেকে এসেছিল। তো ডাউরি প্রথা তখন থেকে, মানে ডাউরি বলতে কি না পণ প্রথা, সেই সময় থেকেই কিন্তু চলে আসছে।